তো বন্ধুরা দেখো এখানে যজ্ঞ হবে, তো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, মা মুছলো, আর বাইরেটা বৌদি মুছে দিয়েছে। তো দেখো সব ধোয়া কাচা হচ্ছে, আরো হবে। আর আমি দেখো স্নান করে চলে আসছি, আমি দেখো স্নান করে চলে স্নান করে চলে আসছি। আর তাতান সোনাকে এখনো স্নান করানো হয়নি, কারণ স্নান করে রেডি হয়ে নেই, কারণ রেডি হতে টাইম লাগবে। আর এখন নতুন জামা কাপড় পরতে হবে, মানে নতুন শাড়ি বের করেছি, তো শাড়িটা পরবো, কারণ নতুন কিছু পরতে হয়, সে নাইটি হোক শাড়ি হোক। আর পুজো যেহেতু হবে তার কারণে আমি শাড়িই পরবো। তো দেখতে থাকো আমাদের ব্লগটা। আরিয়ান, তো এই যে এই শাড়িটা, আর এই শাড়িটা আমার ছোট মামি দিয়েছিল, আমার যখন সাত দিল নয় মাসে, তখন আমার মামি এই শাড়িটা দিয়েছে। দেখো শাড়িটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আমার কেন সবার পছন্দ হয়েছে, বৌদি ওদের মায়ের। তো এই যে দেখো বন্ধুরা, আমরা তাতান সোনাকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, কালকে নিয়ে এসেছে যেটা ওর দিদুন। এই যে দেখো তাতান সোনা কি সুন্দর তাকিয়ে আছে। আর তাতান সোনা আজকে স্নান করেছে, তাতান সোনার জন্য এখন পূজা হবে। তো দেখো এখানে তনয়কে তনয়ের বাবা কোলে নিয়ে রেখেছে, আর তোমাদের দাদাভাই আসলো একটু আগে। আর এইদিকে দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, পুরোহিত আসছে। আর এখন বাজে প্রায় একটা দেড়টার মতো বাজে, অনেক দেরি হয়ে গিয়েছিল পুরোহিত আসতে, কারণ ওনার আরেক জায়গায় এরকম যজ্ঞ ছিল, তাই উনি একটু লেট করলো। তো এখন তাতান সোনাকে নিয়ে বসলাম, কোলে করে নিয়ে এখন পুজোতে বসছি, আর যজ্ঞ হবে এখন।
জগদীশ্বরায় নম। অতি ধূপদীপা বিনিয়োগে মনসিংকাতি বরণং শিবপদে সুতবিষহা আবাদ্য মুদকাং এতে গন্ধস্য গণেশাদি নর্মদে গুরু এতে বাস্তুপুরুষায় নম।
তোর নাম আঙ্গুল মন্ডল। তোর নাম আমার নাম আঙ্গুল মন্ডল। তোর নাম আপেল। আমার নাম পিয়ারা। তোর নাম কালাম। না, আমার নাম আপেল।
ওম রাজনাং অরুণ
না, আমার নাম আমার নাম আমার নাম দেব।
সংকাতি বরণং শিবপদে পুরুষः আবাদ্য মূলকাং গণেশ নর্মদে গুরু অং বিষ্ণু ধৃতম বরবৈষ্ণব সমহিত নিষ্পন্ন সিদ্ধৌতমে গন্ধস্য গণেশায় নমঃ।
আমার নাম আপেল।
হতে শ্রী গুরুবে নমঃ। হতে গণেশ মন্দিরকে নমঃ। হতে মন্দিরেশ্বরায় নমঃ। ধূপদীপ বিনিয়োগে নমঃ। হতে গন্ধ নমঃ। ওম গণেশায় নমঃ। হতে সূর্যমণ্ডলায় নমঃ। দ্বাদশ কলতন্নে নমঃ। ওম মনুদেবিকায় নমঃ। ভূমণ্ডলায় নমঃ। জগৎ নমঃ। ধূপদীপ বিনিয়োগে ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী।
এই যে আজকে যজ্ঞ হলো, আমি একুশ দিন বাইশ দিনের ঘরেই ছিলাম, আর আজকে যজ্ঞ হওয়ার পরে আজকে সব ঘরেই যেতে পারবো, মানে আজকে থেকে। আর আমাদের ঘরেও সবাই আসতে পারবে, তাতান সোনাকে সবাই ধরতে পারবে। আর এতদিন কেউ আমাদের ঘরে আসেনি, আর তাতান সোনাকে কেউ ধরেনি, বা আমিও কারো ঘরে যাইনি, আর কাউকে ছোঁয়াছানিও করিনি। তো এখানে গরম পেয়ে মানে যজ্ঞ করছে, খুব গরম লাগছে, ঠান্ডার দিন জানোই তো আগুন জ্বাললে কীরকম মজা লাগে। তো তাতান সোনা খুব সুন্দর করে ঘুমাচ্ছে কোলে।
জলে জল আস্তে করে দাও, নড়াচড়া করে দিলে সব জলে। পৃথিবী লোক দেবতাঞ্চ ধারয়েতে পাও নিত্যং পৌত গুরু তাসনম। এই নিচে নিচে জলে ও পালে হতে পঞ্চমেতে বিকুটির হঙ্গীর অকাশন মমন্ন যদাতু একদন্ত মহাকায়া গণেশদি গণদেবতা সূর্য।
রাইখে দে।
এতে গন্ধপুষ্পে গণেশায় নম। হোমং রাজনাং বরুণ অগ্নি পাণ্ডারে রামহে আদিত্যম বিষ্ণু সূর্য মনঞ্চ বৃহস্পতি দদাতু। এতে গন্ধ গণেশায় নম। সঙ্গেই চ যগুণ চৈব সার করে জলে না কেন?
জ্বলতে তাছে এক সব শুক না ছাল খুবই দিনি শুকায় দুই আমি শুয়ে দিছি সুন্দর করে।
তো বন্ধুরা আমাদের পুজো করা হয়ে গেল, তোমরা দেখলে কেমন পুজো করলো। তো এই যে আমাদের তাতান সোনা বাবার কোলে, কই মুখ কই, যাই হোক।
এই যে।
তো তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।